হ্যালো, কেমন আছো সবাই? আমি ভালো নেই গো, আমার চোখের প্রচণ্ড অবস্থা খারাপ আর প্রচণ্ড ব্যথাও ফুলেছে। এখন আমাদের টিফিন টিফিন করা হয়ে গেছে। এখন তোমাদের সাথে আজকে হচ্ছে নতুন বাড়িতে তৃতীয় দিন, তো রান্না বান্না করছে দেওর আর আমার বর মিলে, ছুটি রয়েছে। তো এখন খাওয়া দাওয়া করে যাবো হচ্ছে আজকে নতুন বাড়ি থেকে বিয়ের বাড়ি। তো তোমাদের সাথে সেটা সব শেয়ার করব। তো চলো এখন কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখায়, দেখতে থাকো। আর এখন আজকে সবাই চলে যাবে আমাদের সাথে, আমরা ওই বাড়ি যাব তখন। হেল্পার, হ্যাঁ এটা রান্নার ঠাকুর আর এটা হেল্পার।
রান্না ঠাকুর, রান্না ঠাকুরকে দেখে দাও একবার।
কি রান্না করছো?
টক, ঠাকুমা স্পেশাল টক।
আজকে নিরামিষ, আজকে নিরামিষ বলে পোস্ত আর টক যারা খাবে, আর আমাদের জন্য চিকেন হবে। আর এইটা কি গো, পোস্ত খাওয়া হবে নাকি তোমাদের? ও তোমাদের,
ও পোস্ত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, পোস্ত হয়ে গেছে,
একটু টেস্ট করো, টেস্ট।
হ্যাঁ আমি খাবো না,
টক হচ্ছে,
এই টেস্ট করো না।
একবারে খাবো আমি, বারবার খাবো না।
বুঝলা? ভাত, পোস্ত, টক আর চিকেন।
আমি খাবো না।
নুনটা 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 কেমন?
দারুণ, খুব সুন্দর হয়েছে। আজকে আমাদের বিয়ের বাড়ি না গেলে সবারই থাকা হতো, আগামী দিনটা থেকে তারপরেই হতো। আজকে চলে যাবো বলে সবাই চলে যাবে। তেঁতুল দিবা না টকে? কই এনেছো তেঁতুল?
জল আনবো? জল।
ওই একটা বাটি আছে ওখান থেকে নে, এখানে তেঁতুল আছে।
আর আমরা এখন কেউ সন্ধান করিনি, সবাই উপরে বসে বসে গল্প করছি। মানে সবাই আছে, ধরো দিদিভাই আছে, মানে আমার যা আছে, তারপরে আর একটা যা আছে, মানে মামা শ্বশুরের ছেলের মানে বউটা আর কি। তো সবাই মিলে আছে, তারপরে বোনরা আছে, দিয়ে সবাই মিলে শুধু গল্প হচ্ছে। আর মায়ের মাসিরা আছে, আমার মাসি আছে, আমার তো একটাই মাসি এখন, ধর একটা মাসি তো নেই, মাসি থাকলে আসতো হয়তো। মাসির জন্য সেদিন মনটা ভীষণ খারাপ করছিল, কিন্তু সবই তো করতে হবে, কেউ না থাকলেও মানে যে কাজগুলো সেই কাজগুলো তো করতেই হবে। আর আমি চোখ নিয়ে না খুব ভুগছি, খুব কষ্ট হচ্ছে, তিনবার হলো এটা নিয়ে। আজকে বিয়ে বাড়ি আছে, কিভাবে যাবো সেটাই ভাবছি। তোমাদের দাদাভাই এই ওষুধ এনে দিল, খেলাম, এখন একটু ব্যথাটা কম লাগছে। আর তারপরে রেডি হবো। আজকে বোন তো আছে, মানে আমার তিথি বোন, তো সাজিয়ে দেবে আমাকে বললো। তারপরে বিয়ের বাড়ি যাবো। আজকে তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বিয়ে, আমাদের ফুল ফ্যামিলিও নেমন্তন্ন রয়েছে, আবার তোমার দাদাভাইয়ের বন্ধু আর বন্ধুর বউ হিসেবেও নেমন্তন্ন রয়েছে। তো সেখানেই যাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখবে আজকে বিয়ের বাড়ি আমি নতুন বাড়ি থেকে কেমন সেজে গুজে যাচ্ছি, কি সব সব শেয়ার করবো। আর খাওয়া দাওয়া তো শেয়ার করবো একটু পরে, রান্না বান্না হয়ে গেলে সব কিছু। আর রোদটা এই বারান্দা উপরেও এখানে রোদ, সবাই মারা বসে রয়েছে, আর নিচেও এখানে রোদ, তো সেই জন্য ভীষণ ভালো লাগছে। তোমাদেরকে উপরে গিয়ে দেখাচ্ছি মারা সবাই কি করছে, গল্প করছে।
এদিকে টক রান্না হয়ে গেল, এই যে রাঁধুনি চেঞ্জ হচ্ছে, মানে তোমাদেরকে দেখানোর জন্য। বলছে আমি একটু লাড়ি। হ্যাঁ, এইরকম সবজি দিয়ে টক হয়েছে আজকে, আমড়া দিয়ে আর কি, বেগুন, আলু, তারপরে শাক আলু, টমেটো, হ্যাঁ
বেগুন, আমড়া, আমি আনসার জানি না।
সব দিয়ে টক হচ্ছে, কারণ এটা খেতে আমাদের এখানে সবাই ভালোবাসে, আর আমার দিদারাও ভালোবাসে।
হলুদ চুড়িদারে যেদিন প্রথম দেখেছি ভালোবেসেছি।
আর এদিকে দেখো টক পোস্ত আর ভাতটা হয়ে যাওয়ার পরে এখন চিকেনটা কষাচ্ছে আর কি। তো মশলা কষানো হয়ে গিয়েছে, এবার চিকেন আমার দেওর আর আজকে তোমাদের দাদাভাই মিলে রান্না করছে। আর আমার দেওর ভীষণ ভালো, এত ভালো মানুষ, মানে তোমাদের দাদাভাই তো ভীষণ রাগী, প্রচণ্ড রাগী, তোমরা বুঝতে পারবে না, ওই 10 মিনিটের ভিডিও দেখে তো বুঝতে পারবে না। কিন্তু আমার দেওর এত ভালো মানুষ, আর আমার দাদাভাই মানে আমার ভাসুর খুবই ভালো, আর তোমাদের দাদাভাই একদম উল্টো। তো আজকে তোমাদের দাদাভাই আর কি রান্না করছে, কথাটা তোমাদেরকে বলা হয়নি তাই বললাম আর কি। রান্না করছে, বাবা বললো আজকে আমি আর যেতে পারবো না, দুদিন করেছি, আমার শরীর পুরো টায়ার্ড হয়ে গেছে, তো তোমরা যা করো করো। তো আমরা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে বিকেল দিকে রেডি হয়ে বেরোবো। তো খাওয়ার সময় আর ভিডিও শেয়ার করা হয়নি, সবাই খেয়ে টেয়ে নিয়েছি, তারপরে রেডি হয়েছিলাম।
চলো দেখতে থাকো।
আজকে বোনও সাজিয়ে দিল, যেহেতু বিয়ের বাড়ি যাবো আর আমার বোন আছে যেহেতু, তো আমাদের দুই জাকেই সাজিয়ে দিয়েছিলো দিদিভাই আর আমাকে, তো দুজনেই যেহেতু বিয়ের বাড়ি যাবো সেই জন্য। তো চলো দেখতে থাকো। বোনও করছে এখন পুজো, তো আমরা বেরোবো, রেডি হয়ে গেছি। রেডি হওয়ার পর এমনটা লাগছে। যে গিয়ে যদি ওখানে আমাদের মানে শ্বশুরবাড়ি ওখানে নিমন্ত্রণ, গিয়ে যদি শ্বশুর মানে ফুল পাই তাহলে একটু ফুল লাগিয়ে নেবো। আর এরকম করে মানে বোন রেডি করে দিল। আর আমাদের বাড়িতে এখনো কাজ হচ্ছে, তো চলো দেখতে থাকো। আর দিদিভাইকেও রেডি করে দিল বুনো, তো দুই আমরা যাতেই রেডি হয়ে নিয়েছি। তো দিদিভাই বাড়ি গিয়ে শাড়ি পরে নেবে, দেন বেরিয়ে যাব। তো চলো দেখতে থাকো, ভালো লাগবে আজকের ভিডিও। আর এদিকে কিন্তু আমরা গাড়িতে করে বেরিয়েও পেরেছি। তো আমরা যদি না যেতাম বিয়ের বাড়ি তাহলে আমার দিদিভাই মানে যা, তারপরে আর একটা যা, মানে দুই যা, ওরাই সবাই থাকতো। আর একদিন যেহেতু ছুটি ছিল সানডে, তো কেউ আমরা আর কি বিয়ের বাড়ি গেলাম বলে সবাই চলে গেলাম। আমরা মানে মা বাবা বারবার করে বলছিল আসতে, আমাদের যাওয়ার ইচ্ছা ছিল না। আবার বরের বন্ধুর বিয়ে যেহেতু না গেলে বন্ধু রাগ করবে, সেই জন্য আমাদেরকে যেতে হলো। আর দিদিভাই তো এমনি বিয়ের বাড়ি যেতই আর কি, বাড়ি থেকে নিমন্ত্রণ ছিল, তো সেই জন্যই সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর দেওরও বললো যে একদিন পিসিমণি মানে আমার শ্বশুরবাড়িতে থাকবে, তো সেই জন্য সবাই মিলে বেরিয়ে।
বললাম বলে আসছি আসছি মানে তখন
হ্যাঁ, ঘর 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 করছে।
তুমি একদিন করে থাকবি, বিয়ে করলে চলে এখানে।
টাটা।
এইখানে চলে নাও।
ভান্ডার এইটাও আছে, ওর চাকা ভেঙে গিয়েছে তাই ও জেঠুকে বোঝাচ্ছে, জেঠু আমার
গিয়ার টেন, মানে হুইলগুলো ঘুরবে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, এটা বন্দে ভারত বলছে।
হ্যাঁ, ও আছে যে ওর।
আর গান নেই, একটাই গান।
আর আমরা গিফট কিনতে গিয়ে দাদা ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। দাদা ভাই আর কি বাড়ির জন্য গিফট নিতে এসেছিলো, তো আমরা আলাদাভাবে নিলাম যেহেতু বন্ধু হিসাবে। তো এখানে আমরা বিয়ের বাড়ি ঢুকেও গিয়েছি, এখন নতুন বউকে গিফটটা দিয়ে দেবো আর কি তোমাদের। মাত্র বাড়ি চলে এলাম খাওয়া দাওয়া করে। আর তোমাদের সাথে সেরকম ভিডিও কিছু দেখাতে পারছিলাম না, কারণ কেউ ছিল না ক্যামেরা করার মতো। মাম্মামকে নিয়ে তোমাদের দাদাভাই ছিল, আর আমি হাতে অনেক ব্যাগ ট্যাগ নিয়েছিলাম, সেই জন্য তোমাদের সাথে সেরকম কিছু শেয়ার করতে পারিনি। তো বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে সবাই দেখছি নিচে খাওয়া দাওয়া করছে। আমার দিদারা আছে, মানে মায়ের মাসিরা, আমার মাসি, তারপরে বোনরা আছে, সবাই খাওয়া দাওয়া করছে। আর তো দিদিভাইরা বাড়ি চলে গেল। তো আমার চোখটা আজকে মানে আরও ফুলছে, কন্টিনিউ আর কি মানে ব্যথা করছে, ভালো লাগছে না। তো আজকের ভিডিও আর কন্টিনিউ করছি না। মানে কেমন লাগলো বিয়ের বাড়ির ব্লগ, তারপরে আমার নতুন বাড়ির ব্লগ জানিও কমেন্ট করে। আর তোমাদের দাদাভাই এখন জল গরম করছে। আর এখানে আমাদের কাঁচটা লাগানো ছিল না, আজকে লাগানো হয়েছে। তোমাদেরকে তো সব ট্যুর দেবো একটা করে করে, কেমন মানে বাড়ি সাজালাম, কোথায় কি রাখলাম না রাখলাম। তো চলো আজকে টাটা, গুড নাইট। তোমাদের সাথে আবার পরে দেখা হবে আগামী দিন নেক্সট ব্লগে। এখন তো ডেলি ডেলি ব্লগ আসবেই। আমি ব্লগগুলো সব আগের ব্লগগুলো এডিট করে এখনও পোস্ট করতে পারিনি, চেষ্টা করছি। Good night, bye.